আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অনুশীলনী চার দশমিক দুই এর যে সরল করো আছে এক এবং দুই, এক এবং দুই যে অঙ্কগুলো আছে এই সকল অঙ্ক নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো সবার যে প্রথম অঙ্কটা আছে সেটা হচ্ছে দেখো এক্স কিউব গুণ x to the power seven, ঠিক আছে? এটা হচ্ছে সরল করো। তো তোমরা এটা দুই দুইভাবে নিয়মে করতে পারবা। একটা হচ্ছে গিয়া তোমরা এটাকে ভাঙায় করতে পারবা, আরেকটা হচ্ছে কি সূত্রের সাথে। সূত্রটা হচ্ছে কি দেখো, সূত্রটা যদি লিখি a to the power m plus a to the power n, এই সূত্রটা হচ্ছে কি a to the power m plus n, এটা হচ্ছে কি সূত্র, ঠিক আছে? মানে দেখো বেস একই, দুইটার কি বেস হচ্ছে একই, কিন্তু পাওয়ার কি দেখো ভিন্ন, এম এন, মানে এম এন দিয়ে আমি বুঝাইছি যে পাওয়ারগুলো কি হইতে পারে ভিন্ন হইতে পারে, কিন্তু এ দিয়ে তোমরা কি বুঝছো যে বেস একই। তো দেখো বেস একই যদি পাওয়ার ভিন্ন থাকে, সরি এটা এটা যোগ চিহ্ন না, এটা গুণ চিহ্ন হইব, আচ্ছা এইটা হবে গুণ চিহ্ন, ঠিক আছে? আচ্ছা মানে গুণ অবস্থায় থাকলে দেখো বেস একই কিন্তু পাওয়ার ভিন্ন, কি আছে গুণ অবস্থায় আছে, তাহলে দেখো পাওয়ারে পাওয়ারে কি হয় যোগ। দেখো বেস একটা হয়ে যায় আর যতগুলো পাওয়ার থাকবো ততগুলো কি হবো যোগ। Suppose a to the power এরকম আছে, a to the power m গুণ a to the power n গুণ এ টু the পাওয়ার ও, ঠিক আছে? তাহলে এটাও সেম এরকম হইব a to the power m plus n plus o, ঠিক আছে? মানে যতগুলোই থাক ততগুলোই কি হইব পাওয়ার যোগ হইব, ঠিক আছে? আচ্ছা এই নিয়মে আমরা অঙ্কগুলো করবো। আর যদি আমরা এই নিয়ম যদি তোমাদের ভালো না লাগে তাহলে তোমরা গুণ অবস্থায় করতে পারো, এটা হচ্ছে বেসিক। আচ্ছা আমি এখন উত্তরের মধ্যে চলে আসি। দেখো দেখো এখানে উত্তরটার মধ্যে ভাঙায় ভাঙায় করছে যে এক্স কিউব গুণ x to the power seven, ঠিক আছে? তো দেখো এক্স কিউব মানে কত, তিনটা এক্স গুণ অবস্থায় আছে, আর x to the power seven মানে কি ষাটটা এক্স গুণ অবস্থা। তো তোমরা এটা ভাঙাও তাহলে ষাটটা তিনটা কয়টা এক্স ছিল দশটা এক্স। তো তোমরা চাইলে এটাকে এরকমভাবে করতে পারো x to the power x cube গুণ x to the power seven, ঠিক আছে? তো তোমরা এটা চাইলে x to the power three plus seven, তাহলে কত x to the power ten. তোমরা চাইলে এরকমভাবেও করতে পারো। এই যে দেখো বিকল্প পদ্ধতি হিসেবে এটা দেওয়া আছে, তো তোমরা চাইলে যে কোনোটা হিসেবে করতে পারো। এটা হচ্ছে এক নাম্বার। দেন হচ্ছে দুই নাম্বার, দেখো a cube a a to the power five. তো আমরা এটারে এটা এই যে দেখো এখানে তো একটা নিয়ম দেওয়া আছে, আমি তোমাকে ওই যে সহজ যে নিয়মটা সেটা দিয়ে করাই দিই। তাহলে এ টু the power three, তো এ এর উপরে মনে কিছু নাই, তাহলে মনে মনে কত ওয়ান, ঠিক আছে ওয়ান যোগ এটার উপরে কত ফাইভ প্লাস ফাইভ। তো দেখো কত হয় এ টু the পাওয়ার তিন আর এক চার, চার আর পাঁচ কত নাইন, তাহলে এ টু the power nine, এটা হচ্ছে কি অ্যান্সার। দেন আসো তিন নাম্বারটা দেখো x to the power four x square x to the power nine. এবার দেখো এই যে এখানে ওই যে আমি যেভাবে তোমাদের প্রথমে দেখছি ওইভাবে করা, যেমন four x to the x একটা হইব, তাহলে four plus two plus nine, এই দেখো four plus two plus nine, তো চার আর দুই কত এগারো আর চার কত পনেরো, দেখো এক্স টু the পাওয়ার পনেরো, ঠিক আছে ওকে। দেন চার নাম্বারটা হচ্ছে এম এবং এন দুইটা আছে। তো আমাদের সবার কাজ হচ্ছে এমগুলার এক পাশ করবো আর এনগুলার কি করবো আলাদা করবো, ঠিক আছে? তো দেখো এম এখানে এম এর উপরে কিছু নাই, তাহলে মনে মনে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, তাহলে one plus two plus three, দেখছো? আর দেখো এখানে N cube R N to the power seven, তাহলে N to the power three plus seven, তাহলে দেখো ওয়ান আর টু থ্রি আর থ্রি যোগ করলে কত six, M to the power six R N to the power কত তিন আর সাত যোগ করলে হয় দশ, M to the power six N to the power, তো এটার আমরা গুণ চিহ্ন তো বাদও লিখতে পারি, M to the power six R N to the power কত টেন। এটা হচ্ছে চার নাম্বার। এখন আসো পাঁচ নাম্বারটার মধ্যে। দেখো পাঁচ নাম্বারটা কি লেখা আছে, আমি যদি তোমাকে এই লাইনের পরে যদি আমি বলি যে দেখো এখানে three A four B two A five C three B, তো আমরা থ্রি এর সাথে টু এ একসাথে লিখবো, ফোর বির সাথে থ্রি বি একসাথে লিখবো, আর ফাইভ সির আমরা কি লিখবো আলাদা রাখবো, ঠিক আছে? এই যে দেখো থ্রি এর সাথে টু এ দিলাম, ফোর বির সাথে থ্রি বি আর ফাইভ সির আমরা কি রাখছি আলাদা রাখছি। এখন আমরা তিন আর দুই গুণ করি, তিন দুগুণে কত ছয়, আবার এ এর মনে মনে ওয়ান আর এটার মনে মনে কত ওয়ান, তাহলে A to the power one plus one, এই যে দেখো A to power one plus one. আবার তিন আর চার গুণ করো, তিন চারে কত বারো, আর দেখো বি টু the পাওয়ার এখানে মনে মনে এক আর এখানে মনে মনে কত এক, তাহলে B to the power one plus one. এবার দেখো ফাইভ সি তো ফাইভ সি, তো এবার দেখো ছয় সিক্স এ স্কোয়ার বারো বি স্কোয়ার ফাইভ সি, তাহলে ছয় বারো আর পাঁচ গুণ করে, এই যে দেখো ছয় বারো আর পাঁচ গুণ করে দিই, আর আমরা A square B square C square এই পাশে লিখলাম, তো ছয় বারো আর পাঁচ গুণ করলে হবে তিনশো ষাট, A square B square C, ঠিক আছে? এই ছিল পাঁচ। এখন আসো ছয় নম্বর অঙ্কের মধ্যে, এটা হচ্ছে এই অধ্যায়ের লাস্ট, মানে এক নংয়ের লাস্ট অঙ্ক ছয় নাম্বারটা। দেখো two X square Y square two Z square three Y square four X square, ঠিক আছে? তো আমাদের সবার প্রথম কাজ টু এক্স এর সাথে আমরা ফোর এক্স রাখবো, দেন থ্রি ওয়াই এর সাথে আমরা শুধু ওয়াই রাখবো, আর টু জেড হচ্ছে কি আলাদা। এই যে দেখো টু এক্স স্কোয়ার গুণ four X square Y square গুণ থ্রি ওয়াই স্কোয়ার, আর টু জেড হচ্ছে কি আলাদা আমরা রাখলাম। পরে দেখো টু আর ফোর গুণ করলো, চার দুগুণে কত আট, এখানে এক্স স্কোয়ার এখানে এক্স স্কোয়ার, তাহলে এক্স টু the পাওয়ার কত টু আর টু যোগ করলে x to the power four. আবার এখানে দেখো থ্রি, এখানে তো কিছু নাই, তাহলে থ্রি ওই ওয়াই এখানে স্কোয়ার এখানে স্কোয়ার, তাহলে ওয়াই ওয়াইয়ের জায়গায় কি হইব Y to the power four, আর এখানে two Z square two Z square. তো এখানে আট তিন আর দুই গুণ করো, তাহলে দেখো আট তিন আর দুই গুণ করলাম, তাহলে এখানে আছে কত X to the power four Y to the power four R Z square. তাই দেখো X to the power four Y to the power four Z square, আট আর তিন আর দুই গুণ করলে কত হইব আটচল্লিশ, আর এখানে যা আছে তাই X to the power four Y to the power four Z square. এ হচ্ছে তোমাদের এক নম্বরের অঙ্কগুলা। তো আশা করি তোমরা এক নম্বরের অঙ্কগুলো বুঝছো। দেন দুই নম্বরের অঙ্কের মধ্যে আসো। দুই নম্বর অঙ্কটা বলছে এ সমান টু, বি সমান থ্রি এবং সি সমান ওয়ান হলে নিচের রাশিগুলোর মান নির্ণয় করো। মানে আমরা এ জায়গায় টু বসাই দেবো, বি এর জায়গায় থ্রি আর সি এর জায়গায় হচ্ছে ওয়ান বসাই দেন। এই অঙ্কগুলো করার ট্রাই করি। ওকে আসো।
দেন এর জায়গায় হচ্ছে টু, বি এর জায়গায় বসাবো থ্রি, আর সি এর জায়গায় কত বসাবো আমরা ওয়ান। তো এবার দেখো এখানে বলছে যে এক নম্বর বলছে A cube plus B cube, তো A cube plus B cube, এখানে দেখো এ কিউব প্লাস হচ্ছে কি বি কিউব। তো আমরা এর জায়গায় কত বসাবো, এই জায়গায় হচ্ছে কত টু বসাই দিব, তাহলে কত টু কিউব প্লাস বি এর জায়গায় আমরা কত বসাবো থ্রি, থ্রি কিউব, ঠিক আছে। তো দেখো টু কিউব মানে কত তিনটা দুই গুণ দুই গুণ দুই গুণ দুই যোগ থ্রি কিউব মানে কত তিন গুণ তিন গুণ তিন, ঠিক আছে। তারপর দেখো দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, প্লাস তিন তিরিকা নয়, তিন নং সাতাইশ, তো সাতাইশ আর সাতাইশ। আচ্ছা আমার কি এখানে অঙ্ক তুলতে কি একটু কি কোনো ডিফারেন্ট হয়েছে দেখি। আচ্ছা এখানে এ কিউব বি স্কোয়ার ছিল, আচ্ছা সমস্যা নাই। তো এখানে বি বি কিউব না বি স্কোয়ার ছিল, মানে অঙ্কের নিয়ম তো একই, বি স্কোয়ার থাক অথবা বি কিউব থাক। আচ্ছা তো এখানে আট আর এখানে তিন তিরিখে হবে কত নয়, ঠিক আছে নয়, তো নয় আট আর নয় যোগ করো কত হবে সতেরো। অঙ্ক শিক্ষার্থীরা তোমরা দেখো মানে এখানে বি কিউব থাক বি স্কোয়ার থাক, এখানে তো অঙ্কের নিয়ম তো সেমই, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হবে কত সতেরো। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো পরে বি কিউব আর সি কিউব আছে, তো বি কিউব বিন খ নাম্বারটা দেখো, বি কিউব আর C cube, B cube plus C cube. তো বি এর মান হচ্ছে কত, বি এর মান হচ্ছে টু, না বি এর মান কত, বি এর মান হচ্ছে থ্রি আর সি এর মান ওয়ান। তো দেখো বি এর মান হচ্ছে থ্রি কিউব আমরা লিখি প্লাস আর সি কিউব মানে কত ওয়ান কিউব। তো এখন দেখো থ্রি কিউব মানে কত থ্রি গুণ থ্রি গুণ থ্রি প্লাস ওয়ান কিউব মানে কত ওয়ান গুণ ওয়ান গুণ হচ্ছে কি ওয়ান। তারপর দেখো তিন তিরিকা নয়, তিন নং কত সাতাইশ যোগ ওয়ান গুণ ওয়ান গুণ ওয়ান মানে কত ওয়ানই তো। তাহলে দেখো সাথে সাথে এক যোগ করো কত হয় আঠাশ, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের দুই নম্বর অঙ্ক। এই যে দেখো তিন নম্বর অঙ্কটা দেখো, তিন নম্বর A square minus B square plus C square. তো এখন দেখো আমি যদি এটা করে দিই A square minus B square plus C square, ঠিক আছে। তো এবার দেখো এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে টু স্কোয়ার মাইনাস বি এর মান হচ্ছে থ্রি স্কোয়ার প্লাস সি হচ্ছে গিয়ে ওয়ান স্কোয়ার। তো এখন দেখো টু স্কোয়ার মানে কত টু গুণ টু মাইনাস থ্রি স্কোয়ার মানে কত থ্রি গুণ থ্রি আর প্লাস ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান গুণ ওয়ান। তো এবার দেখো দুই দুগুণে কত চার মাইনাস তিন, তিন গুণ তিন করলে কত নয় যোগ এক। তো এবার দেখো চার থেকে চার মাইনাস নয় করো তাহলে কত হবে মাইনাস ফাইভ প্লাস ওয়ান। তো মাইনাস ফাইভের সাথে প্লাস ওয়ান করলে কত হয় মাইনাস ফোর, ঠিক আছে। তো এই যে দেখো আমাদের অ্যান্সার হচ্ছে কি কি মাইনাস ফোর। ওকে, দেন এটা ছিল তিন নাম্বারটা, এখন আসো চার নাম্বারটা, B square minus two A B, এই যে B square minus two A B plus A square. তো এখন বি স্কোয়ার হচ্ছে কি কি থ্রি স্কোয়ার মাইনাস টু গুণ এ হচ্ছে কত টু আর বি হচ্ছে কত থ্রি প্লাস এ এর মান হচ্ছে টু স্কোয়ার। তো এবার দেখো থ্রি স্কোয়ার মানে কি থ্রি গুণ থ্রি মাইনাস এটা গুণ করি দুই দুগুণে চার, তিন চারা কত বারো প্লাস টু স্কোয়ার মানে কি টু গুণ টু। তো এবার দেখো তিন গুণ তিন মানে কত তিন তিরিকা নয় মাইনাস বারো এখানে প্লাস দুই দুগুণে চার। তো এখন আমাদের দেখো কত হয়েছে নয় বিয়োগ বারো তাহলে তো মাইনাস থ্রি প্লাস ফোর, তো এখন মাইনাস থ্রির সাথে প্লাস ফোর করলে কত হইব? ওয়ান। এই যে দেখো আমাদের অ্যান্সার হচ্ছে কি ওয়ান। এই হচ্ছে আমাদের চার নাম্বারটা গেল। এখন আসো পাঁচ নাম্বার অঙ্কের মধ্যে। পাঁচ নাম্বারটা বলছে A square minus two AC, এই যে দেখো A square minus two A C plus C square. তো এটা কি হয় দেখো, এ এখানে কত, এর মান হচ্ছে টু স্কোয়ার মাইনাস টু গুণ এর মান টু আর সি এর মান হচ্ছে ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার। তো টু গুণ টু স্কোয়ার মানে কত, টু গুণ টু মাইনাস দুই দুগুণে চার, চার একে চার, প্লাস ওয়ান স্কোয়ার মানে কত, ওয়ান গুণ ওয়ান। তো এখন দেখো টু গুণ টু কত হয়, ফোর মাইনাস ফোর, আর এখানে প্লাস ওয়ান গুণ ওয়ান মানে কত ওয়ান। তো দেখো প্লাস ফোর আর মাইনাস ফোর কি যায় কাটা, তাহলে এখানে কি থাকে ওয়ান। তো এই যে দেখো আমাদের পাঁচ নাম্বারটার উত্তর হচ্ছে কত ওয়ান, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা চার দশমিক দুইয়ের এক আর দুই নম্বর যে অঙ্কগুলো ছিল সেগুলো বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা তিন এবং চার অঙ্কগুলো করে এই অধ্যায়টি শেষ করে দিব। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।